প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের চতুর্থ অধ্যায়ের সেশন নাম্বার 8 নিয়ে আলোচনা করব। তো দেখো, সেশন 8-এ বলা হয়েছে সচেতনতামূলক মানববন্ধনের জন্য প্ল্যাকার্ড তৈরি। আমরা আমাদের কাজের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের সেশনে আমরা কিছু প্ল্যাকার্ড তৈরি করব। আমরা গত 7টি সেশনে যা অভিজ্ঞতা অর্জন করলাম তার উপর ভিত্তি করে প্ল্যাকার্ড তৈরি করব। আগের সেশনে তৈরি করা কর্মপরিকল্পনার আলোকে একই দলে আমরা পূর্বের ঝুঁকি মোকাবেলা বা সচেতনতামূলক বুদ্ধিভিত্তিক সম্পদের বুদ্ধি বিষয়ক সুন্দর প্ল্যাকার্ড তৈরি করব এবং একটি মানববন্ধন করব। প্ল্যাকার্ড তৈরির সময় নিচের বিষয়গুলো বিবেচনা করব। এক হচ্ছে ঝুঁকির কারণ, এরপর হচ্ছে ঝুঁকির ধরন, ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা লঙ্ঘনের আইনি দিকসমূহ, এরপর সামাজিক ও নৈতিক দিক, ঝুঁকি মোকাবেলায় করণীয় কী, ঝুঁকি মোকাবেলায় সচেতনতা। এই বিষয়গুলো অবশ্যই আমাদের প্ল্যাকার্ডে থাকতে হবে, যেন মানুষ এগুলো সম্পর্কে জানে, বোঝে এবং এগুলো পালন করতে পারে। প্ল্যাকার্ড প্রদর্শন। প্রতিটি দল একাধিক প্ল্যাকার্ড বানাবো। প্ল্যাকার্ডে লেখা এমন আকারে হবে যেন সেগুলো দূর থেকে দেখা যায়। সম্ভব হলে আমরা প্ল্যাকার্ড আর্ট পেপার অথবা ক্যালেন্ডারের সাদা অংশ বা বড় আকারের কাগজ ব্যবহার করে প্ল্যাকার্ড প্রস্তুত করতে পারি। লক্ষ্য দল অনুযায়ী কন্টেন্ট বা বিষয়বস্তু তৈরির অভিজ্ঞতাটি প্রয়োগের বিষয়টি আমরা বিবেচনায় রাখব। প্ল্যাকার্ড নিয়ে বিদ্যালয়ের বারান্দা বা এমন স্থান থেকে প্রদর্শন করব যেন তা বিদ্যালয়ের বাইরের লোকজনও দেখতে পারে। প্ল্যাকার্ড নিয়ে শৃঙ্খলার সঙ্গে প্রদর্শন করব। এই প্রদর্শনটির সময় কেউ যদি এ ব্যাপারে জানতে চান তখন আমরা এই বিষয়ে তথ্য দেব এবং বুঝিয়ে বলবো। প্ল্যাকার্ড প্রদর্শন কার্যক্রমটি 30 মিনিট পর্যন্ত চলবে। সম্পূর্ণ কার্যক্রম কর্মে আমাদের শিক্ষকও সঙ্গে থাকবেন। কর্মপরিকল্পনার নির্দিষ্ট একটি কৌশল আমার বাড়িতে কাজে লাগবে। যেমন আমি হয়তো একটি কৌশল ঠিক করলাম, আমার পরিবারের ব্যক্তিগত যত ছবি আছে তার নিরাপত্তার দায়িত্ব আমি নেব। তাহলে আমি আমার পরিবারের সদস্যদের মোবাইল ফোনে যদি কোনো ব্যক্তিগত ছবি থাকে তা যেন নিরাপদ থাকে তার উদ্যোগ নেব। উদ্যোগ হতে পারে অ্যাপস লক করা, ব্যক্তিগত ছবি মুছে দেওয়া, মোবাইল ফোন লক রাখা ইত্যাদি। এই কাজের অগ্রগতির একটি প্রতিবেদন তৈরি করে তা আমার পরিবারের সদস্যদের কাছ থেকে তারকা সংগ্রহ করব। পরিবারের সদস্যদের আমার কাজ সম্পর্কে বুঝিয়ে বলবো যে আমি কি কাজ সম্পূর্ণ করলাম এবং এটি কেন করলাম। পরিবারের সদস্য মূল্যায়ন করবে যে আমি কাজটি কতটা ভালো করেছি। সর্বোচ্চ 3টি তারকা আমরা পরিবারের সদস্যদের কাছ থেকে পেতে পারি। আমরা যদি খুব ভালো কৌশল প্রয়োগ করতে পারি তাহলে 3টি তারকা, ভালো হলে 2টি তারকা এবং কিছুটা সংশোধনের প্রয়োজন হলে একটি তারকা পেতে পারি। তো দেখো, এখানে একটা ছক দেওয়া আছে।
তো এই ছকের একটা নমুনা উত্তর আমরা দেখে নেই। যে ধরো যে ঝুঁকি, আইডি কার্ড হারানো, এটা একটা ঝুঁকি। এই ঝুঁকির মোকাবেলায় আমরা গৃহীত কৌশল কি, যে নিরাপদ জায়গায় রাখা, আইডি কার্ড শেয়ার না করা, এখানে কম হারাবে, এটা বেশি অতিরিক্ত চলে আসছে, আচ্ছা, আইডি কার্ড শেয়ার না করা, ডিজিটাল কপি কারোর কম্পিউটারে না রাখা ইত্যাদি। এটা করলে কি হবে, আইডি কার্ড কম হারাবে। এবং অভিজ্ঞতা কি দিয়েছে, এটা হচ্ছে 2 স্টার দিয়েছে। এবং ফেসবুক বা ইমেইলের হ্যাক, জটিল পাসওয়ার্ড ব্যবহার করা, যেখানে সেখানে পাসওয়ার্ড না লিখি, 2 স্টেপ ভেরিফিকেশন চালু করা। এখন আর কোনো সমস্যা হচ্ছে না, কেউ হ্যাক করার চেষ্টা করলে সাথে সাথে আমার কাছে মেসেজ চলে আসবে। এটা হবে 3 স্টার। ওকে, তো এই জায়গায় যে স্টারগুলো হচ্ছে এগুলো তোমাদের অভিভাবকরা দেবে, এটা তোমরা একটু নিজেদের মতো সাজিয়ে লিখবা। আর আজকের সেশন এই পর্যন্তই। যদি আমাদের সেশনটা ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ভিডিওতে লাইক করো এবং আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও। ডিসক্রিপশন এই লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে।